নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব সম্পূর্ণ ভিন্ন ধরনের আলুর দম, একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কতগুলো সেদ্ধ আলু নিয়েছি, আলুর স্কিনটাকে পরিষ্কার করে নেব। এখানে 5টা আলু নিয়েছি, গরম আছে এখনও। এইভাবে প্রত্যেকটা আলুর স্কিনকে পরিষ্কার করে নেব। আর দু টুকরো করে কেটে নেব। সমস্ত আলুর খোসাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, এবার আলুগুলোকে কেটে নেব। যেহেতু আলুগুলো বড় বড় আছে, এইভাবে সমস্ত আলুকে কেটে নেব। এই আলুটা ছোট আছে, এই জন্য এটাকে দু টুকরো করে কেটে নিলাম। এইভাবে সমস্ত আলুকে কেটে নিলাম। একটা মশলা রেডি করে নেব। এখানে 4 টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। আরেকটা মশলা রেডি করে নেব। এখানে 2 টেবিল স্পুন টক দই নিয়েছি। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কা দেব না, কাঁচা লঙ্কায় ঝালে ঝালটা হবে। আর যেহেতু নিরামিষ রান্না, টমেটো টক দই পড়েছে, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এবার সামান্য জল দিয়ে সমস্ত মশলাকে কষিয়ে নেব। সমস্ত মশলাকে একসঙ্গে মিশিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব।
দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এবার আলুটাকে ছেড়ে দেবো। আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভালো মতন ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো 1 টিস্পুন পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন দেওয়ার ফলে আলুর দমের টেস্টটা সম্পূর্ণ বদলে যাবে। আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দইয়ের মধ্যে যে মশলাটাকে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু মশলা ধোয়া, বাটি ধোয়া জলটা দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষে আসছে, এখনও পুরোপুরিভাবে কষেনি। এবার এখানে যোগ করে দেবো 1 টিস্পুন বা 1 টেবিল স্পুন বেসন। এই বেসন দেওয়ার ফলে আলুর দমের টেস্টটা সম্পূর্ণ বদলে যাবে। ভালো করে মশলার সাথে বেসনটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ভালো মতন কষে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। ভালো করে নেড়ে নেব।
ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে আসছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে নেব। আর সবার শেষে দিয়ে দেবো 1 স্পুন ঘি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব। স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার একটি পাত্রে নিয়ে নেব। এতটাই লোভনীয়, না বানিয়ে থাকতে পারবেন না। রুটি, লুচি, পরোটা, গরম ভাত সবার সাথেই পরিবেশন করতে পারবেন। একটু ডিফারেন্ট টাইপের আলুর দম যদি খেতে চান তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, অসম্ভব খেতে ভালো লাগবে। এটা রুটি, লুচি, পরোটা, গরম ভাত, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।